বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আসলে ভিডিও করতে চাচ্ছিলাম না, তবুও ভাবলাম যে একটা ভিডিও করি। তো আমি আজকে যে একটা হাদিস নিয়ে আসছি, সেই একটা হাদিসই আমাদের জন্য যথেষ্ট, মানে একটা হাদিসই আমাদের জন্য যথেষ্ট, মানে আমাদের ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য যথেষ্ট। তো হাদিসটা হলো, আমাদের বিখ্যাত সাহাবী হজরত আবু মুসা আশরাফি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। তো হাদিসটা তিনি বর্ণনা করেছেন এরকম যে তিনি বলেন, সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন কাজটি উত্তম? ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমানগণ নিরাপদে থাকে। ইসলামের সবচাইতে উত্তম কাজ হলো যে যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমানগণ নিরাপদে থাকে। হাদিসটা বুখারী গ্রন্থে আসছে, হাদিস নাম্বার হলো 11। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? উনি বললেন যে যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, এটা হলো ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম কাজ। তো এখন আমাদের মূল ব্যাপারটা হলো যে আমরা যারা ইমানদার, আমাদেরকে স্মরণ রাখতে হবে যে আমার জিহ্বা দ্বারা কোনো ভাইয়ের ক্ষতি হচ্ছে কিনা, আমি তাকে কোনো বকা দিচ্ছি কিনা, অশ্লীল ভাষা ব্যবহার করতেছি কিনা, আমি তাকে আমার এই কারোকে হুকুম দিয়ে তার ক্ষতি করতেছি কিনা, আমি বিভিন্ন সোজা কথা জিহ্বা দ্বারা, কথা দ্বারা একজন মানুষের ক্ষতি হতে পারে এই ধরনের কোনো কাজ করতেছি কিনা, এই জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা যদি আমাদের জিহ্বাটাকে সংযত করি, আমার জিহ্বা দ্বারা অন্য ভাইয়ের ক্ষতি হয়, এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকতে পারি, এটা হলো ইসলামের মধ্যে উত্তম কাজ। দ্বিতীয় হলো হাত, যে আমার হাত দ্বারা অন্য ভাইয়ের যেন ক্ষতি হয় না, আমি যেন তার সম্পদ লুট না করি, আমি যেন তার জমি দখল না করি, আমি যেন হাত দ্বারা কোনো লিখিত না করি, মামলা মোকদ্দমা না করি অন্যায়ভাবে। তারপরে দ্বিতীয় কথা হলো যে আমি হাত দ্বারা সই করে সাইন করে এমন কোনো অন্যায় না করি। তারপরে আমি যদি প্রশাসনিক কর্মকর্তা হই, আমার যেন হাত দ্বারা কলম দ্বারা যেন কারো ক্ষতি না হয়। এই ধরনের জিনিসগুলো, সোজা কথা হাত এবং জিহ্বা। আমরা তো মূলত মানুষের ক্ষতি করে থাকি, আমরা মানুষের আমাদের যা ক্ষতি হয় আমাদের দ্বারা, সেটা একটা হলো কথায় কাজ, মানে কাজে, কথা এবং কাজ, মানে কথা হলো মুখ দিয়ে করি এবং হাত দিয়ে কাজ করি, এই জিনিসের জন্যই অন্য মুসলমানের ক্ষতি হয়। তা আমরা এর থেকে বিরত থাকবো ইনশাল্লাহ। তো এই ব্যাখ্যাটাই এখানে পুরাপুরি অনেক ব্যাখ্যা আসছে, সো বেশি ব্যাখ্যা করা লাগে না, এইটুকুতেই বোঝা যায়। কিন্তু আমাদের মিডিয়াতে দেখতে পাচ্ছি আমরা ইদানিং এই যে আলেম ওলামাদের কথাই বলি, তো বড় কথা হলো যে ওনারা তো বিজ্ঞ, ওনারা অনেক কিছু জানেন। তো এখন যদি ওনারা পালন না করেন কিছু করার নাই। ওই যে আমি একটা রেওয়ায়তে আসছে, এর আগে বলছিলাম যে মানে তিন শ্রেণীর লোককে আগে জাহান্নামে দেওয়া হবে। এক শ্রেণীর মধ্যে হলো কিছু আলেম, এবং তারপরে হলো কিছু শহীদ, তারপরে হলো কিছু দান সদকাকারী। তো আলেম কোনগুলা? ওই যে আল্লাহ তাআলা ডাকবেন, ডাইকে জিজ্ঞাসা করবেন যে তোমাকে এলম দেওয়া হয়েছিল বা তুমি এলম শিক্ষা করছিলে, সে এলমটা কোন কাজে লাগাইছো? যে তখন তারা বলবে কি যে আল্লাহ, আমি তো এই এলম দ্বারা মানুষকে আপনার পথে ডাকছি, আমি তাদেরকে দাওয়াত দিছি, দিনের দাওয়াত দিছি, আমি বিভিন্ন কিছু করছি। তখন আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো, তুমি আলেম হয়ে দুনিয়াতে নাম কামানোর জন্য করছো, তোমাকে লোকজন বাহাবা দিবে, তুমি অনেক জ্ঞান অর্জন করছো, হ্যাঁ, লোকজন তোমাকে বলবে সে বিরাট বড় আলেম, অনেক কিছু জানে, এই যেগুলা। তো অলরেডি এরকম হচ্ছেই আমাদের সমাজে, মানে অনেকভাবে এমনভাবে কথা বলে যে সে ছাড়া আর কেউ কিছু জানে না, এবং এমন তাকাব্বরি দেখায় কথা বলে এবং যা বলতে চায় যে আমি সবচেয়ে বড় আলেম, এবং তাই হচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে বুঝদান করুক। এবং আলেমের কিছু অনুসারী আছে, ইদানিং দেখা যাচ্ছে যে সব আলেমেরই তো অনুসারী আছে, এক এক দলের মত, আমাদের তো দলের মতের অভাব নাই। তো এই যে দলমতের যে অনুসারীগুলো আছে, তারা যে কি করতেছে, এই আলেমের বিপক্ষে এটা করতেছে, ওই আলেমের বিপক্ষে এটা বলতেছে, সে বুঝতেছে কিনা সেটাও বুঝে না, সে কি বুঝে এটাও বুঝে না, কিন্তু এরা এরকম করতেছে। কিন্তু এর ফল কি হবে আল্লাহ তাআলা ভালো জানেন। যে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা বলবেন, যখন উনি সেজদায় পড়বেন এবং উঠবেন, আল্লাহ মাথা উঠাইতে বলবে, তখন তাকে বলবে যে আপনি সাফায়াত করে আপনার উম্মতকে বেহেশতে নেন। তখন তিনি জাহান্নাম থেকে বের করবেন আর জান্নাতে নেবেন, জাহান্নাম থেকে বের করবেন আর জান্নাতে নেবেন, নিতে নিতে এক শ্রেণী থাকবে, এরা আর বাইরে হতে পারবে না। তখন আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, আর কেহ নাই, যে কোরআন যাদেরকে আটকিয়ে রেখেছে তারা ব্যতীত। তো কোরআন কাদেরকে আটকিয়ে রেখেছে? এখন কোরআন আটকিয়ে রেখেছে ওদেরকেই, যে কোরআনে যাদেরকে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিছেন যে এরা জাহান্নামী, এরা জাহান্নামী, এরা স্পষ্ট কোরআনে ডিক্লার দেওয়া, তো ওরা তো আর বের হতে পারবে না। তো এর মধ্যে কোন শ্রেণী? এর মধ্যে হলো গীবত করে যারা, যারা এই যে সূরা হুমাজা আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যে এইখানে বলছে যে যারা মানুষের পশ্চাতে পিছনে সামনে গীবত করে এবং সমালোচনা করে, এই মানুষের সম্পর্কে কুৎসা রচনা করে, এই কুৎসা বলে, এদেরকে আল্লাহ হুতামাতে নিক্ষেপ করবেন, এখানে বলে দিচ্ছে পবিত্র কোরআনে। তো হুতামাকে, হুতামা হলো আল্লাহর প্রজ্বলিত অগ্নি, ওই সিরাতেই বলে দেওয়া হয়েছে। তো এটা একটা গেল গা, যে গীবতকারী বা সমালোচনাকারী বা এদেরকে তো নিশ্চিত, তো এদেরকে আটকায় রাখছে কারা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আল্লাহ যাদেরকে কোরআন আটকিয়ে রাখেছে ওরা ব্যতীত, তাহলে কোরআন আটকিয়ে রাখছে কাদেরকে? এদেরকে। তারপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ডিক্লার দিয়েছেন যে যারা শিরিক করে, যারা শিরিক করে তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। যে এখানে একটা হাদিস আছে যে যারা শিরিক ব্যতীত ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। তো এইখান শিরিক যারা করে তারা হবে না। যেমন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে গীবতের কোনো তওবা নাই, আপনার জেনা করলে তওবা আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকে বলছিলেন, এক রেওয়ায়তে আসছে, এক সাহাবী বলতেছিলেন, যখন বলতেছিলেন যে কয় যে শিরিক করবে না, শিরিকবিহীন, শিরিক ছাড়া ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করবেন। তো এক সাহাবী জিজ্ঞেস করছিল যে ইয়া রাসূলুল্লাহ, সে যদি চুরি করে বা জিনা করে? তো চুরি করে বা জিনা করলেও সে যদি তওবা করে তাহলে সে জান্নাতে যাবে। কিন্তু গীবতকারীর কোনো তওবা নেই, গীবতকারী তওবা নাই। যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হইলো তার কাছে ক্ষমা না চাইবে, সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত গীবতকারীর তওবা কবুল হবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু যাইতেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে যাইতেছিলেন। তো সফরে যাইতেছে যাইতেছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ডাকলেন, হে আবু সাঈদ খুদরি। তো উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আবার ডাকলেন, তিনবার ডাকলেন। এইবার শেষে বললেন যে আমি কি তোমাকে একটা কথা বলবো না? যে রাসূল বলেন। তখন বলল যে দেখো যে আল্লাহর বান্দার কাছে আল্লাহর হক কি, মানে আল্লাহর বান্দার কাছে হক কি? তখন তিনি বললেন যে আল্লাহ আল্লাহ রাসূলই জানেন, ভালো জানেন। তখন বলল যে বান্দার কাছে আল্লাহর হক হইল যে বান্দা তার সাথে কাউকে শিরক করবে না, শরিক করবে না। তারপরে বলল যে বান্দার হক কি আল্লাহর কাছে, এটা কি জানো যে বা আল্লাহর কাছে বান্দার কি হক? তখন বলল যে এটা হলো যে আল্লাহ তাদেরকে সাজা দিবে না, আল্লাহ তাদেরকে সাজা দিবে না, যদি তারা শিরক না করে আল্লাহ তাদেরকে সাজা দিবে না। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন জিয়া রাসূলুল্লাহ, এটা কি আমি লোকজনকে বলবো? তখন তারা বলল যে না, এটা বললে তারা তো এর উপরে ভরসা করে বসে থাকবে। তো এই যার জন্য এই হাদিসটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তার মৃত্যুর আগে বলে নাই, তখন মৃত্যু শয্যায় উনি বলে গেছেন যে এটা এই জন্যই বলছেন, ওইখানে একজন ব্যাখ্যা করছেন যে এলমের মানে এলম গোপন রাখার কারণে হয়তো যদি ওনার কোনো সাজা হয়, এই জন্য উনি এই গোপন না রেখে পরে বলে গেছেন। তো এখন ব্যাপারটা হলো যে আমাদের ইমানদারদের কি হাল অবস্থা, এটা তো আপনারা শুনলেনই। তো এখন মূল ব্যাপারটা হলো যে আমরা যে জিনিসটা হলো আমাদের, সেটা হলো যে আমরা ইমানদারদের মূল কাজ হলো যে আমরা কথায় এবং কাজে কাউকে কষ্ট দিব না। ইমানদারের ব্যবহারগুলো কি হওয়া উচিত? এক নম্বর হলো ইমানদার ব্যক্তি ধৈর্যশীল সম্পন্ন হবে, তার প্রজ্ঞা তাকে মহান করে তোলে, আল্লাহর ভীতি এবং প্রজ্ঞা তাকে চরিত্রে উন্নত পর্যায়ে নিয়ে যায়। সেক্ষেত্রে সহায়তা করে ধার্মিক ব্যক্তির সত্য প্রিয়, তিনি কখনো সত্য থেকে দূরে সরে যান না। ইমানদার ব্যক্তি সুখে দুঃখে হ্যাঁ কী বলে নিরুদ্বেগ থাকেন, আনন্দে অতি উদ্বেল হন না, দুঃখে ভেঙেও পড়েন না। হ্যাঁ, তারপরে আনন্দে অতি উদ্বেগও হয় না, দুঃখে ভেঙেও পড়েন না। এবং দান ও দয়া ইমানদারের দুইটি প্রধান নৈতিক গুণ, দান এবং দয়া। ইমানদার ব্যক্তি বিনয়ী, তিনি নিজেকে তৃণের চেয়েও নিচু মনে করেন। তৃণ মানে কি? একটা ঘাস, ঘাসের চেয়েও নিচু মনে করেন। তিনি বৃক্ষের চেয়েও সহিষ্ণু হন, মানে এত সহ্য তা আল্লাহ তাআলা তাদেরকে দেয়। তার কাছে বর্ণভেদ নাই, জাতিভেদ নেই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে তিনি সমান বিবেচ্য। এবং ইমানদার ব্যক্তি ত্যাগের দ্বারা ভোগ করেন।
জীবপ্রেম এবং জীব সেবা পরম কর্তব্য বলে বিবেচনা করেন। ইমানদার ব্যক্তি ধর্মপথ অনুসরণ করে আদর্শ জীবনযাপন করেন। ইমানদার সদা সন্তুষ্ট থাকে, তিনি সদানন্দ, সদা হাস্যময়, সদা প্রফুল্ল থাকেন। প্রাপ্তি তাকে অহংকার করে না। সে যদি অনেক ধন সম্পদ বা অনেক কিছু পেয়ে যায়, সে কখনো অহংকার করে না। অপ্রাপ্তি তাকে বিষণ্ণ করে না এবং যার কাছে যদি কিছুই না থাকে, সে যদি কিছুই না পায়, সে কখনো বিষণ্ণ হয় না, দুঃখিত হয় না। তিনি আল্লাহর সকল আদেশ মান্য করার চেষ্টা করেন এবং সকল কর্মের ফলাফল আল্লাহর উপর নির্ভর করেন, আল্লাহর উপর সমর্পণ করেন। ইমানদার ব্যক্তি ত্যাগ করে আনন্দ পান, সেবা করে তৃপ্ত হন। এই হলো ইমানদার ব্যক্তির গুণাগুণ। অতএব এই যে আমরা যারা দেখি আমাদের সমাজে, আল্লাহ তাআলা ভালো জানে, আমি কাউকে গীবত করতে চাই না, শুধু আমরা বলবো যে আমরা যা দেখতেছি এবং দেখেন, যা নিজের কাছে বিবেক দিয়ে প্রশ্ন করবেন যে আপনি কি করতেছেন বা আমি কি করতেছি, অন্যের গীবত করতেছি কিনা, আমার হাত দ্বারা কারো কষ্ট হচ্ছে কিনা, আমার জিহ্বা দ্বারা কারো কষ্ট হচ্ছে কিনা। জিহ্বা এবং হাতকে যদি আমরা সংযত করতে পারি, আমরা যদি হাতকে কন্ট্রোল করতে পারি, জিহ্বাকে কন্ট্রোল করতে পারি, কাউকে কষ্ট না দিই, ইনশাআল্লাহ আমরা অবশ্যই আমরা ইমানদার হব, পাক্কা ইমানদার। এবং দ্বিতীয় কথা হলো যে জান্নাত পাওয়া খুবই সহজ। পাঁচ ওয়াক্তা নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে এবং নামাজটাকে যদি যত্ন করে, জামাতে নামাজের যে তাসবিহ তাহরিমা, সূরা কারাত এবং রুকু সেজদা যেগুলো আছে, এটা সঠিকভাবে করতে হবে। নামাজে আমরা অবশ্যই পাঁচ ওয়াক্তা সালাত আদায় করব। এই সালাতে যে সমস্ত রুকু, সেজদা, নিয়ম কানুন, সূরা এবং যে সমস্ত তাসবিহ তাহরিমা যেগুলো আছে, এগুলো আমরা সঠিকভাবে পড়বো ইনশাল্লাহ। আর আমরা কি করব, মানুষকে কষ্ট দিব না, এই কাজগুলা করব এবং 12 মাসে এক মাস রোজা করব, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, এতে কোনো সন্দেহ নাই। খালি কি হলো, অন্যকে আমরা কষ্ট দিব না, যতটুকু পারি দান সদকা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।